তো তুমি উল্টা পাশে দাঁড়াইছো কেন? তুমি এই পাশে আসো, এই পাশে যাও।
ঠিক আছে।
এইভাবে না কাটবা নাকি?
জি ভাই।
এতে এইভাবে কাটতেছো কেন সাকিব?
ভাই
এইভাবে কাটতেছো কেন?
পেঁচ কাটতাছি।
না, এই এই এইভাবে ছাড়া এই যে একটা লোক এখন বেশি লাগতেছে না?
জি ভাই, বেশি তো লাগতেছে, লাগ
লাগতেছে। এই যে ও যে ধরে রাখছে, এই যে হাতে ধরে রাখছে, ইয়াতে ধরে রাখছে, তুমি যদি কোনোভাবে লুজ দাও ও ব্যথা পাইতে পারে, আবার ও যদি ঢিল দেয় তুমি মারাত্মক ব্যথা পাইতে পারো, তাই না?
তো অবশ্যই। জি ভাই। জি
কাটো প্যাঁচ কাটো। এই যে পাইপ ঘুরে যাইতেছে, হ্যাঁ
জি, পাইপ তো একটু একটু স্লিপ করেই।
স্লিপ করে।
জি।
এগুলা এইভাবে না করে অন্যভাবে করলে আরো ভালো হয় না? এক লোকেই সম্পূর্ণ প্যাঁচ কাইটা ফেলাইতে পারবো।
কিভাবে ভাই ওটা ওটা কিভাবে?
হ্যাঁ, তোমরা কি এইভাবে করো?
আমরা তো গ্রামে এরকম করে করি, আর এরকম করে সব কাজই করা, আমাদের ওদিক অত্যাধুনিক কোনো যন্ত্রপাতিও নাই।
তাই। দ্বিতীয়ত আঙ্কেল একটু উঠে দাও। এই যে এখন এই যে খেপ করে উঠে বাইশ, এটা লাগাও, এই যে উঠাও, দিছ এই জিনিস।
বাইশ।
আঙ্কেল সরো।
ভাই ঘটনা সত্য, একাই কাজ করা যায়, একাই কাজ করা যায়।
হ্যাঁ, একা করা যাইতেছে, এখন একটা একটা লোক বাইসে যাইতেছে না, এখন এটা ক্যারি করার সমস্যা, তাই তো?
জি ভাই, এটা পেঁচ কাটা লাগছে। জি ভাই। জি ভাই, এটা তো অনেক ভারী।
আমরা দরকার হইলে যে এখানে কাইটা।